পর্তুগালের লিসবন থেকে নতুন আরও একটি এপিসোডে স্বাগত জানাচ্ছি আমি Lakmina Jesmin Soma. আপনারা নিশ্চয়ই জানেন যে পর্তুগালে ট্যুরিস্ট ভিসায় এসে বা অন্য কোনো শর্ট স্টে ভিসা বা কোনো প্রকার ভিসা ছাড়া বৈধ অবৈধ যে কোনোভাবে এই দেশটির মাটিতে একবার পা রাখলে ট্যাক্স দেওয়ার মাধ্যমে এই দেশটিতে লিগাল হওয়া যেত, যে আইনটি আসলে গত জুন মাসে বন্ধ হয়ে গেছে। কিন্তু এই আইন বন্ধ হওয়ার পরে পর্তুগালের দরজা কি নতুনদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে? এই প্রশ্নটি কিন্তু সবার মুখেই। তো তাদের জন্যই আমার আজকের এই এপিসোডটি, যারা নতুন করে পর্তুগালে আসার পরিকল্পনা করছেন। কারণ এই আইনটি বন্ধ হয়ে গেলেও অন্য যে আর্টিকেলগুলো রয়েছে বা অন্য যে ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলো কিন্তু 100% এখনো পর্যন্ত ওপেন রয়েছে। তো আপনারা যারা নতুন করে পর্তুগালে আসতে চাচ্ছেন তাদের জন্য কি কি অপশন রয়েছে, কি কি ভিসা রয়েছে, আজকে আমার এই ভিডিওটিতে তার বিস্তারিত তুলে ধরবো। এরপরেই কিন্তু আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন আপনার প্রোফাইল আপনি নিজে বিবেচনা করবেন এবং ঠিক করবেন যে কোন ভিসা নিয়ে আপনি পর্তুগালে এই মুহূর্তে আসতে পারবেন। তো আমি প্রথম যে ভিসা ক্যাটাগরিটির কথা বলবো সেটি হচ্ছে D1 visa. D1 visa হচ্ছে মূলত আপনারা যেটা সিজনাল ভিসা হিসেবে বেশি পরিচিত, এবং এই ভিসাটি হচ্ছে মূলত যারা এগ্রিকালচারে, ট্যুরিজম সেক্টরে বা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে চান, এটা সাধারণত বছরের একটি সিজনে এই ভিসাগুলো বেশি দেওয়া হয়। তো এটি একটি সিজনাল ভিসা, নির্দিষ্ট এই ক্ষেত্রে কাজ করার জন্য আপনারা কিন্তু D1 visa নিয়ে এই মুহূর্তে পর্তুগালে আসতে পারেন। দ্বিতীয় যে ভিসা ক্যাটাগরিটির কথা বলবো সেটি হচ্ছে D2 visa. এই D2 visa মূলত আপনারা যারা পর্তুগালে এসে কোনো বিজনেস স্টার্ট করতে চান, অর্থাৎ এটিকে বলা হয়ে থাকে যে উদ্যোক্তা ভিসা। আপনারা যারা ছোটোখাটো স্মল বিজনেস ওপেন করতে চান তাদের জন্য কিন্তু এই D2 visa, এবং তারা এই ভিসার মাধ্যমে পর্তুগালে আসতে পারবেন। এবার যে ভিসার কথা বলবো সেটি হচ্ছে মূলত D3 visa. D3 ভিসাটা হলো হাইলি স্কিল্ড পার্সনের জন্য। আপনারা যারা বাংলাদেশে কোনো একটি সেক্টরে দীর্ঘদিন ধরে আপনি কাজ করছেন, জব করছেন বা ওই সেক্টরটিতে আপনার বিশেষভাবে দক্ষতা আছে, এরকম হাইলি স্কিল্ড নির্দিষ্ট ক্ষেত্রে স্কিল্ড পার্সনদের জন্যই কিন্তু এই D3 visa. সেটা যে কোনো সেক্টরে হতে পারে এবং ওই সেক্টরে আপনি এই দেশে এসে কাজ করবেন সেটি যদি আপনি মনে করেন বা প্রুফ করতে পারেন তাহলে আপনি কিন্তু এই হাইলি স্কিল্ড ভিসায় D3 ভিসায় এই পর্তুগালে আসতে পারেন। এবার যে ভিসাটির কথা বলবো সেটি মূলত আমাদের তরুণ প্রজন্ম অর্থাৎ ছাত্রদের জন্য, স্টুডেন্টদের জন্য ভিসা, আর সেটি হলো D4 visa. D4 visa মূলত স্টুডেন্ট ভিসা। আপনারা যারা হায়ার স্টাডি করতে পর্তুগালে আসতে চান এবং ভবিষ্যতে আপনি স্টাডির পরে খুব ইজিলি এই দেশটিতে স্থায়ীভাবে বসবাস করতেও পারবেন, তাদের জন্য মূলত D4 visa. এবং এই D4 ভিসার আওতায় আপনি অনার্স, মাস্টার্স বা অন্য কোনো কোর্সের জন্যও কিন্তু আপনি এই D4 visa নিয়ে বাংলাদেশ থেকে আসতে পারেন। এবার যে ভিসা ক্যাটাগরির কথাটি বলে দিতে চাই সেটি হচ্ছে D6 visa. যারা আপনারা এরই মধ্যে এই দেশে বসবাস করেন বা রেসিডেন্সধারী, তাদের ফ্যামিলিকে দেশ থেকে নিয়ে আসার জন্য যে ভিসাটি সেটি হচ্ছে D6 visa বা ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসা। তো এই ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসার জন্য সবাই কিন্তু অপেক্ষা করে আছেন এবং তারা তাদের দেশ থেকে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসার জন্যই মূলত এই ভিসাটি এখনো পর্যন্ত কার্যকর রয়েছে। এবার যে ভিসাটি নিয়ে কথা বলবো সেটি খুবই ইন্টারেস্টিং, আর তা হলো D7 visa. যারা বাংলাদেশে রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, জব অথবা ব্যবসা যে কোনো ক্ষেত্রে হোক না কেন, এবং তাদের যথেষ্ট সামর্থ্য রয়েছে এই পর্তুগালের মতো দেশে এসে অবসর যাপনের জন্য আপনাদের লাইফের যে ডেইলি খরচ সেটি বহন করার মতো, এরকম রিটায়ার্ড পার্সনদের জন্য D7 visa, যারা তাদের যে অর্থনৈতিক সক্ষমতা দেখিয়ে কিন্তু এই দেশে এসে রেসিডেন্স পেতে পারেন। তো এই বিষয়টি নিয়ে D7 visa নিয়ে কিন্তু আমার বিস্তারিত আলাদা একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে সেটিও দেখে নিতে পারেন। আরেকটি ভিসা রয়েছে সেটি হচ্ছে D8 visa, যেটি ইয়াং জেনারেশনের জন্য বেশ কিন্তু জনপ্রিয়। আর তা হলো যারা নোম্যাড হিসেবে কাজ করেন, অর্থাৎ রিমোট ওয়ার্কার হিসেবে অনলাইনে বা ফ্রিল্যান্সিং করেন এবং মাসে $3500 মতো ইনকাম করেন মিনিমাম, তো এরকম ইনকামের মানুষও কিন্তু তারা এখানে নোম্যাড ভিসা বা যেটিকে বলা হচ্ছে যে D8 visa, এই ভিসা নিয়ে পর্তুগালে এসে কিন্তু তারা রেসিডেন্স পেতে পারেন। তো এটিও বেশ ভালো একটি অপশন। এই মুহূর্তে পর্তুগালে আসার জন্য আরও একটি ভিসা ক্যাটাগরি ওপেন রয়েছে, সেটি হচ্ছে D9 visa. এটিও বেশ ইন্টারেস্টিং একটি ভিসা। আপনারা জানেন যে পর্তুগালে কিন্তু খুব বড় বড় ইভেন্ট আয়োজন হয়, যেমন এই দেশে আমরা দেখেছি যে সবচেয়ে বড় IT fair ওয়ার্ল্ডের মধ্যে সেটি এই দেশে হয়। এরকম আরও যে বা ফুটবলের বড় কোনো আসর, এরকম যে বড় আসরগুলো হয় সেইখানে আপনি যদি ভলেন্টিয়ার হিসাবে এই দেশটিতে আসতে চান তাহলে কিন্তু আপনার জন্য এই ভিসাটি রয়েছে এবং পরবর্তীতে আপনি চাইলে এই দেশটিতে থেকে যেতে পারেন, এরকম অপশনও আপনি বের করতে পারেন। আর তা হলো D9 visa. সর্বশেষ আমি যে ভিসাটির কথা বলবো সেটি খুবই জনপ্রিয় একটি ভিসা এবং এই ভিসায় এরই মধ্যে অনেকেই পর্তুগালে এসেছেন এবং এই ভিসা সংক্রান্ত একটি ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আর তা হলো জব সার্চ ভিসা। আপনারা যারা জব খুঁজে পেতে পর্তুগালে আসতে চান তাদের জন্য কিন্তু এই জব সার্চ ভিসা, এবং এই ভিসায় পর্তুগালে এসে আপনি যদি একটি জব পেয়ে যান তাহলে কিন্তু আপনি এই দেশটিতে সেই জবের মাধ্যমে এই দেশটিতে পরবর্তীতে স্থায়ী হতে পারেন। আপনাকে জব নিয়ে আসতে হবে না, জব এখানে এসে খুঁজে পেতে হবে। এর জন্য আপনাকে প্রথমে 3 মাস 6 মাস এভাবে সময় দেওয়া হবে। এই লিগালি আসার পথগুলো যখন ওপেন রয়েছে এবং ইলিগালি বা অবৈধভাবে আসার পথ বন্ধ করে দেওয়া হয়েছে আইনের মাধ্যমে, ঠিক তারপর থেকে কিন্তু এই ভিসাগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে অনেকেই আসছেন পর্তুগালে এবং তাদের ভিসা হচ্ছে। এটি হচ্ছে সবচেয়ে পজিটিভ একটা বিষয়। সুতরাং আপনার প্রোফাইলের সাথে এই ভিসাগুলোর মধ্যে কোনটি আপনার প্রোফাইলের সাথে যায় সেটি আপনি বিবেচনা করে সেই প্রোফাইল অনুযায়ী আপনি সেই ক্যাটাগরির ভিসা অ্যাপ্লিকেশন করেন এবং পর্তুগালে এই মুহূর্তে আপনি আসতে পারবেন। তো এই ভিসা ক্যাটাগরি নিয়ে আমি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিলাম। এরপর প্রত্যেকটি ক্যাটাগরির ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারপরও তার আগে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন, উপকার করবেন, কারণ অনেকে এখনও পর্যন্ত এই পর্তুগালের নতুন সরকার এবং নতুন আইন নিয়ে কিন্তু বেশ ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.